তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, এই ম্যাথগুলা আমি বুঝতেছি না। সো তোমরা যেন পরীক্ষাতে এই ম্যাথগুলো খুব সহজে করতে পারো সেজন্য আমি একটা শর্টকাট ট্রিক্স তোমাদেরকে শিখাই দেবো। দেখো, মনে করো যে তোমার কোশ্চেনটাই বলা আছে যে কোথায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। সো মনে করো আমাদের উচ্চতাটা দিয়ে দিছে, সেটা হচ্ছে আমাদের একশো বিশ মিটার। ধরি আমরা যে ভূমি থেকে এইচ উচ্চতায় আমাদের বিভব শক্তি বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। এটা যদি এইচ হয় তাহলে এতটুকু দূরত্ব কি হবে? এতটুকু কিন্তু হবে হচ্ছে আমাদের একশো বিশ মাইনাস এইচ। তোমাদের জাস্ট এতটুকু জাস্ট লিখতে হবে যে ধরি যে ভূমি থেকে আমাদের মনে করো কি পি পয়েন্টে পি পয়েন্টে বস্তুটা বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। এইচ উচ্চতায় আর উপর থেকে আসবে কতটুকু? একশো বিশ মাইনাস এইচ। আচ্ছা আচ্ছা এখন কি বলতেছে কোশ্চেনের দিকে তোমাকে তাকাইতে হবে। বিভব শক্তি, বিভব শক্তি মানে হচ্ছে আমাদের ইপি, গতিশক্তি হচ্ছে আমাদের কি ইকে। সো বলতেছে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, তাহলে বিভব শক্তি কার অর্ধেক? এই গতিশক্তিকে যদি আমি অর্ধেক করি, গতিশক্তিকে যদি দুই ভাগ করি, দুই দিয়ে ভাগ করি, তাহলে কি পেয়ে যাচ্ছে আমরা? বিভব শক্তি পেয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, এই লাইনটা তোমার লাগবে যে E P equal E K by two. আচ্ছা, এবার পরের লাইন দেখো, এই উপরের যে দূরত্ব লিখলে না যে একশো বিশ মাইনাস এইচ, এইটা হচ্ছে আমাদের গতিশক্তি। এই দূরত্বটা এইটা হচ্ছে আমাদের গতিশক্তির দূরত্ব, মনে থাকবে? উপরটা হচ্ছে আমাদের গতিশক্তির দূরত্ব, নট গতিশক্তি, গতিশক্তির দূরত্ব। আচ্ছা, শর্টকাটের জন্য আমরা ধরে নিচ্ছি এভাবে। আর নিচেরটা হচ্ছে আমাদের বিভব শক্তির দূরত্ব। আচ্ছা, এই লাইনটা লেখার পরে আমরা এই গতিশক্তির দূরত্ব আর বিভব শক্তির দূরত্ব জাস্ট রিপ্লেস করে দেবো। দেখো গতিশক্তির দূরত্ব কত? একশো বিশ মাইনাস এইচ বাই টু, আর বিভব শক্তির দূরত্ব হচ্ছে আমাদের এইচ। তাহলে এটা জাস্ট ক্যালকুলেশন করবো, দুইটাকে এদিকে নিয়ে আনো, তাহলে হচ্ছে টু এইচ হয়, এটা হচ্ছে একশো বিশ মাইনাস এইচ হয়, তাহলে আমাদের কি আসে থ্রি এইচ ইকুয়াল হচ্ছে একশো বিশ, আর এইচ ইকুয়াল হচ্ছে আমাদের দেখো কত আসে চল্লিশ মিটার। তাহলে এই এইচ চল্লিশ মিটার উচ্চতায় আমাদের বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। সো এই সিম্পল শর্টকাটটা বের করে তোমরা কিন্তু ইজিলি ম্যাথগুলো করতে পারবা।